পীরজাদা নওশাদ সিদ্দিকীর মতো এমন অলরাউন্ডার প্লেয়ার বা অলরাউন্ডার মানুষ আপনি বাংলার রাজনীতিতে খুবই কম দেখবেন। আপনি একবার দেখুন, একটি মাত্র মানুষ, একটি মাত্র বিধায়ক, তার যে কার্যকলাপ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সকাল থেকে সন্ধে অবধি তিনি কত না কাজে তিনি ব্যস্ত থাকেন। আজ দক্ষিণবঙ্গ তো কাল উত্তরবঙ্গ, আজ মালদা তো কাল কোচবিহার, আজ ভাঙড় তা কাল হুগলি। এইভাবে তিনি চষে বেড়াচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন সমগ্র পশ্চিম বাংলা। আর বাংলার রাজনীতি তো ছেড়েই দিলাম তার কথা। এরই ফাঁকে দেখুন তিনি কত সুন্দর খেলা করছে। হ্যাঁ দর্শক, আমি পীরজাদা নওশাদ সিদ্দিকী অর্থাৎ ভাঙড়ের একমাত্র আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকীর কথা আপনাদের বলছি। ভলিবল খেলায় তিনি ব্যস্ত, একেবারে তার নিজ গ্রামে, নিজ পরিবারে বা নিজ মহল্লায়, একেবারে ফুরফুরা শরীফে তিনি মাঝে মাঝে খেলে। আমি জানি তিনি একটা খুব ভালো খেলোয়াড় এবং ভালো খেলতে পারেন, আমরা জানি। তো সেই মতো তিনি খেলছেন, সেই ভিডিও আপনাদেরকে আমাদের চ্যানেলের পর্দায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, বলার উদ্দেশ্য এটা, এখনকার সাধারণত আর পাঁচটা অন্য নেতার মতো তারা সাধারণত ব্যস্ততার ফাঁকে এইভাবে নিজের জন্য সময় তারা কিন্তু বের করতে পারে না। একটু খেলা অনেকেই আছেন, অনেক নেতা, অনেক মন্ত্রী, অনেক এমএলএ, তারা নিজেরা ভালো খেলতে পারে, সে ফুটবল হোক ক্রিকেট হোক, কিন্তু নিজের জন্য তারা সময় বের করতে পারে না। কিন্তু নওশাদ সিদ্দিকী আমি দেখেছি, তিনি যে সমগ্র বাংলা মানুষের জন্য তিনি যেমন চিন্তা করেন, সময় দেন, তার পাশাপাশি তিনি নিজের জন্য কিছু সময় তিনি রেখে দেন। সেই সুন্দর মুহূর্ত আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।